রহমান এবং তার যে ইচ্ছা তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সব কিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলতো সরকার তাকে ছেড়ে দিয়েছে আপস করার জন্য

বিশ্বরভূগণে সর্বে সর্বা এবং ধরাকে সারা জ্ঞান করে সবার উপরে সেই স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউনি ا <laughs>

পাসি পাসি ভাই আপনাদের সঙ্গে কথা হবে অনেক কথা হবে ইনশাআল্লাহ আজকের এই অল্প কথা বলতে চাই আমি দীর্ঘদিন জেল থেকে ফুটেছি একসামের দুশমনরা দেখেনা কে গুণধর করে যারা শকুড়ি দেখে কে মুসলমান কে জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন অজ্ঞবদ্ধ হওয়া ঠিক সেজন্য আপনাদের বলবো মিশরের থেকে আমাদের তাদের সঙ্গে বিভিন্ন রকমের ভক্ততা ছিল যারা আমাদের সমর্থন করেছে আমরা তাদের সমর্থনের জবাব কাজের মাধ্যমে ইনশাআল্লাহ সেজন্য এখন থেকে আমাদের স্লোগান হচ্ছে আবহামারা একই কাম এনতে কাম এনতে মনে আছে মাসাল আমাদের একই কাজ হচ্ছে এনতে কাম মানে প্রতিশোধ কিন্তু এই প্রতিশোধ কিভাবে শুনুন ভালো করে শুনুন প্রতিশোধ মানে এই নয় এটা স্বাভাবিক অর্থে বুঝে আসে প্রতিশোধের প্রথম কাজ হচ্ছে ক্ষমা

অজ্ঞার লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাতার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবীস আল্লাহ আ ইউসাল্লাম সেদিন বলেছিলেন আজকে আমি সে কথাই বলবো এই কথা বলেছিল আমার ভাই ইউসার ইসলাম তার ভাইদেরকে হাতের নাগানে পাওয়ার পরে ঈসুবা আলাইহিস সালামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠর ভিতরে চলে আসলো ঈসুবা আলাইহিস সালাম তাদের ক্ষমা করে বলেছিলেন লা তাযরিবা আলাইকুম আলিয়াম আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো খব নেই আমার কোনো খব নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম সুবহানাল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আর সেই বিজয়ের দিবসে বিজয়ের মুহূর্তে যখন তার একটাই इशारा পেলে 10 লক্ষ তরবারি হকার ক্যাফেটিকে রঞ্জিত করে ফেলতো সেই সমাবর্তন নদী হকার উদ্দেশ্য করে বললেন আজকে আমি তোমাদের সাথে কথাই বলছি দাইউসও করেছিলেন যা লা তাসরি আলাইকুম আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই যেন হামু আনতুমুতরাবা যা আমি তোমাদের সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করনা সাল্লাল্লাহু আমাহামারা একি কাম ইনতিতা ইনতিতা এই ক্ষমা কিন্তু সকলের জন্য প্রযোজ্য ছিল না সেই খবর দিনেও বলেছিলেন কয়েকজন লোকের নাম ধরে ধরে আল্লাহর লোহার অস্ত্র মাথার থেকে খুলেন নাই সেই সময় রাসুলামকে বলা হলো

সেই সাহাবিকে বললেন ফাক্তুল হু এই কাবার বিরাত ধরে ছুলে নাই যদি হাজরা সাদে চুমুদ অবস্থা থাকে তাকে ওখানে হত্যা করে দাও ঠিক ওয়াশি কেও ক্ষমা করা হয় নাই বুঝে গেল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়ার সাগর যাকে বলা হয়েছে রাহমাতুল লিল আলামিন গোটা জগৎ সমূহের রহমত তিনিও এই আম খবর দিনে সাধারণ খবর দিন বিশেষ কিছু লোকদের খবর করেন নাই আজকে আমি বলতে চাই এই দুই বছর হাসির হাসিন সরকার নির্যাতনের নিপীড়ণে সারা শহীদ হয়েছে নির্যাতিত হয়েছে আহত হয়েছে অঙ্গ হয়েছে হাত নেই পা নেই করো চোখ নেই

তিনি হক কে বিজয়ী করার জন্য সেই মিশন বাস্তবায়ন করা আল্লাহর দিনে হককে সকল দিনে বাদ দিনের পরে বিজয়ের করি ইনশাআল্লাহ আমরা ইসলামের পতাকা উড়তে নিয়ে চলে যাব সেই কাজে আপনাদের সঙ্গী পাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোভিদান করোনা নামে আমিন ওর য ধারণ করুন কোনো বিচ্ছিন্ন কোলা না করি আর কখনো করার চেষ্টা করবেন না কারণ হচ্ছে এই আসলে সেনাবাহিনীতে তাদের আমাদের যে সুবিধার ভিত্তি তারা আমাকে বলেছিল কোপনে অন্তরাত্তা দিয়ে পার করে দিবে কিন্তু আমি জানি অন্তরা আমাকে জানে এত ভরসা ঠিক বলেছেন আপনাদের গানে লিখে অন্য পথে ট্রট আমি পছন্দ করি না ঠিক সেজন্য আপনাদের দোয়া পাওয়ার জন্য এবং আপনাদের মনের আবেগটাকে কিছুটা হলেও শান্ত করার জন্য আমি আপনাদের সামনে এসেছি একদম আমাকে উপর বিশ্বকে করব না তারাছেন ওনার বারবার অনুরোধ হচ্ছে ভাই গাড়ি যেন কোনো ক্ষতি কেউ না করে কেউ বচাবা করতে না আসে এরকম ভাবে গাড়ি যেন কোনো রঙের ফুটানাকে যেন গাড়িতে ওনার ফিরে ও না ও সেই আমরা শান্তভাবে বীরগো 11 বছর পর্যন্ত দর্ষণ করতে পেরেছি ইনশাল্লাহ এখন কিছু সময়ের জন্য ধৈর্য করলে আমাদের কষ্ট হবে না আমাদের সকলকে ধন্যবাদ জাদা ক্ষুদ্ধ আল্লাহ তারা আপনাদের সকলকে জাদা দান করুন আমি ওই সকল ভাইদের জন্য সুক্ত করছি আম্বু সাহেব থেকে শুরু করে এই আন্দোলনে এবং আগে যারা আন্দোলন করতে শেখ হাসিনার নির্যাতনে শাহাদত বরণ করেছেন আহত হয়েছেন বন্ধু হয়েছেন আল্লাহ তারা তাদের সকলকে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জান্নাতবাসী করুন যারা আহত হয়ে তাদেরকে সেবা দান করুন আমিন আপনাদের সকল হায়াত দ্বারা হোক আল্লাহ তারা সকলকে হায়াতে তৈরি মানসিক করুন সুস্থ সাবল অবস্থা রাখুন কবল করুন আমিন